اللهم اني اعوذ بك من الاربع من علم من علم لا ينتفع من علم لا ينفع الى اخر الحديث او كما قال عليه الصلاه والسلام সমস্ত প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বলি الحمد لله তার সাথে সাথে সমগ্র বিশ্বের অনন্ত কল্যাণ হুজুর রহমতে আলাম সাল্লাহ তালা আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ এবং সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় ধরে আমাদের দায়িত্ব কর্তব্যের উপরে আমাদের ইসলামী নাফসের ব্যাপারে আমাদের আত্মশুদ্ধির ব্যাপারে আমাদের জীবন গঠন করার জন্য যে সমস্ত রাস্তা অবলম্বন করা দরকার আঁকড়ে ধরা দরকার এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখে গেলেন আমাদের সকলের সেরেতাজ মোহাম্মান মুফতি হুজুর কেবলা মুজাহিদে মিল্লাত মুফতাদুল মাতিন সাহেব হুজুর উপস্থিত রয়েছেন হুজুর এখনই কথা বলবেন আমরা যারা সংগঠনের মাদ্রাসাগুলোতে আসি বিশ্বাস করুন আমরা আসি আমাদের সেরেতাসদের মূল্যবান আলোচনাগুলো শোনার জন্য মাদ্রাসার পাশে থাকার জন্য জানারা নিজেরা মাদ্রাসাতে সারা জীবন মানে ঠিক সারা বছর কষ্ট পরিশ্রম করে যাচ্ছেন আমরা একবার সুযোগ পেলে যদি সেখানে না আসি একটু সময় না দিই তাহলে স্বাভাবিক অর্থে সংগঠনের মাদ্রাসা আমরা যদি দূরে থাকি একটা কার্পণ্যতা করা হয় সেই হিসাবেই আমাদের কথা বলার জন্য তো মূল আশা নয় আমরা আমাদের সংগঠন পরিচালিত সমস্ত মাদ্রাসার সঙ্গে থেকে তাদের সুখ দুঃখের ভাগী হওয়ার জন্য এখানে সেই আসা কাছ থেকে অনেক আলোচনা আমরা শুনলাম আলোচনাগুলোর ভিতর থেকে আমি অনেক আলোচনাই হুজুরের পিছনে বসে বসে শুনছিলাম এবং বেশ কিছু বিষয় নোটও করছিলাম ভাবছিলামও আর সেই সঙ্গে একটা বিষয় বারবার মনে পড়া আমরা জানি এই পৃথিবীতে একজন মস্ত বড় ছিলেন একজন বিশিষ্ট ওলিয়ে কামিল ব্যক্তি ছিলেন হজরতে হাসান রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছি তো আমরা হজরতে হাসান বসির রহমাতুল্লাহ আলহের কাছে একজন ব্যক্তি এসে বললেন হুজুর আমাদের আমার অন্তরটা যেন একেবারেই শক্ত হয়ে গেছে আমার যেন শক্ত হয়ে গেছে আমি আপনার মজলিসে বসি আপনার কাছ থেকে আলোচনা শুনি আমি আপনার মজলিসে বসি আপনার কাছ থেকে কোরআন হাদিসের মূল্যবান বাণীগুলো শুনি তবে আমার আত্মা আমার দিল আমার নাফস প্রকম্পিত হয় না কেঁপে ওঠে না হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বললেন যদি একজন মানুষ ঘুমিয়ে থাকেন আমার কথাটা একটু গুরুত্ব দিয়ে শোনেন হুজুর বললেন যদি একজন মানুষ ঘুমিয়ে থাকেন আর ওই ঘুমান্ত মানুষটাকে যদি কেউ জাগানোর চেষ্টা করে তো কয়েকবার তাকে ডাক দিলেই যদি জীবিত মানুষ ঘুমান্ত অবস্থায় থাকেন ঘুমের ভিতরে থাকেন তো তাকে জাগানোর জন্য তাকে তোলার জন্য যদি ডাকা হয় কয়েকবার তাকে জাগ্রত করার জন্য চেষ্টা করা হয় তো মানুষটা জীবিত হলে অবশ্যই সে উঠবে আমার কথা বুঝছেন জীবিত মানুষ ঘুমিয়ে আছেন মানুষের ঘুমটা একটা একটা মৃত্যুর মৃত্যুর মতোই বলা হয় এই মানুষের ঘুম হচ্ছে ছোট মতো ঘুমটা কেমন একটা ছোট মৃত্যুর মতো তো মৃত্যু প্রায় এই ঘুমের জগতে কোন জীবিত মানুষ যখন থাকবে তাকে কেউ যদি চেষ্টা করে তোলার জন্য তো কয়েকবার ডাকা করলে ওই লোকটা ঠিকই উঠবে কিন্তু যদি কোনো মানুষ মারা যায় আর কারো ধারণা হয় যে মানুষটা সে যত চেষ্টাই করুক না কেন তাকে জাগানোর জন্য যতই ডাকা ডাকি করুক কেন ওই ব্যক্তিটা কিন্তু উঠবে না আপনার কি মনে হয় কোনো মৃত মানুষকে এইভাবে আমাদের মতো সাধারণ মানুষ জাগাতে পারবো ঘুম থেকে তুলতে পারবো এই মৃত্যু থেকে জীবিত করতে পারবো তিনি আল্লাহ পক্ষ থেকে হুকুম প্রাপ্ত হয়ে আদেশ প্রাপ্ত হয়ে পাক তানার দ্বারা মজিজা প্রকাশ করলেন তিনি একজন মৃত মানুষকে জীবিত করলেন সুহান আল্লাহ বল্লা আলাই জানা আমার আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছেন তিনিও মৃত মানুষকে জীবিত করলেন সুবহানাল্লাহ বলুন আমার আপনারা নবী বিশ্ব নবী আখির জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনিও মৃত মানুষদেরকে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে অনুমতি নিয়েই মৃতদেরকে জীবিত করেছেন একটু খুশি সুবহানাল্লাহ বলি আমরা তো এটাও প্রমাণ পাই আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে একজন জিজ্ঞেস করলেন ইয়া রসুল আমার বাবা মা কোথায় আল্লাহ রসুল বললেন তোমার বাবা মা জাহান নামে বাবা মায়ের ব্যাপারে যদি কোন মানুষ কষ্টের সংবাদ শোনে দুঃখের সংবাদ শোনে তাহলে ওই মানুষটার মনে স্বাভাবিক একটা কষ্ট অনুভব হবে না হবে না লোকটার মনে একটু কষ্ট আল্লাহ রসুল সাল্লা ওই লোকটাকে ডেকে বললেন তোমার বাবা মা যেখানে আমার বাবা মাও সেইখানে তো ব্যক্তিটার বাবা মা কোথায় লোকটাকে কি বললেন তোমার বাবা মা যেখানে আমার বাবা মাও সেখানে ভাই কোরআন এবং হাদিসের ভিতরে এমন কিছু হুকুম আছে যেগুলো পরবর্তী কোন কোরআনের এমন কিছু আয়াত এমন কোন হুকুম পরবর্তী কোন হুকুম দিয়ে আগের হুকুমটাকে রোহিত করে দেওয়া হয়েছে যে হুকুমটাকে দিয়ে রোহিত করা হয় ওই হুকুমটাকে বলা হয় নাসিক আর যেটা হয়ে যায় হয় মানসুক আল্লাহ রসুল সাল্লা সাল্লাম হিজরত করার আগে পর্যন্ত এবং হিজরত করার পরেও বেশ কিছুদিন বাইতল মুর দিকে তাকে নামাজ আদায় করতেন মদিনা শরীফের একটা বিখ্যাত মসজিদ আছে মসজিদটার নাম হচ্ছে মসজিদে কিবলা তাইন এই মসজিদে আল্লাহ রসুল সাল্লাম নামাজ আদায় করার মুহূর্তে আমার আল্লাহ রসুলের প্রতি ওহি অবতীর্ণ করলেন যে আপনি আপনার চেহারাটাকে বাইতুল্লাহ শরীফের দিকে করে নিন তো আগে হুকুম ছিল কি নামাজের জন্য কেবলা বানাতে হবে বাইতুল মুকাদ্দাসকে এটা ছিল হুকুম আমার আল্লাহ আয়াত নাযিল করে বাইতুল মুকद्दাস থেকে ঘুরিয়ে করে দিলেন বাইতুল্লাহ শরীফের দিকে যখনই আমার আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা করার জন্য হুকুম দিলেন আগের হুকুমটা মানসুখ হয়ে গেল ওই হুকুমটা মিটা গেল নাকি নয় আপনি এখন কোন হুকুমের দিকে থাকবেন আগেরটা না পরেরটা পরেরটাই যদি আপনি মনে করেন যে দুটোই ধরে রাখবেন তাহলে তো পাঁচ কিছু নামাজ বাইতুল্লার দিকে আর কিছু নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে থাকি এভাবে নামাজ আদায় করলে তো নামাজ আদায় হবে না তো এই যে হাদিসটা আমি বোঝানোর জন্য আপনাকে বলছি আল্লাহ রসুল সাল্লাম যে ব্যক্তিটাকে বললেন তোমার বাবা মা যেখানে আমার বাবা মাও সেখানে এই কথাটা দ্বারা বোঝা যায় যেন রসুলের বাবা মাও কোথায় জাহান নামে এই কথা থেকে ধরে নিয়ে এক শ্রেণীর মানুষ বলে আল্লাহ বাবা মা কোথায় জাহান এবার একটা বিশ্বাস রাখুন আগে আব্বা যান হজরতে আদম আলাহাল্লাম থেকে শুরু করে আমাদের নবীর পূর্ব নবী হজরতে ঈসা রুহুল্লাহ আলাই পর্যন্ত আমার আল্লাহ রসুল পাঠিয়েছেন তিনশো বারো জন সবাই মিলে বলেন কতজন রসুল তিনশো বারো জন আমাদের নবীজিকে নিয়ে রসুলের সংখ্যা হলো তিনশত তেরো নবী রসুলের সংখ্যা নবী এবং রসুল একসঙ্গে মিলে সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার যত নবীকে আমার পাক আল্লাহ তালা মোচেজা দিয়েছেন এক একজন নবীকে আমার আল্লাহ এক এক রকমের মোচেজা দিয়েছেন নবী হজরতে দাউদ দাউদ আলাহাল্লামকে আমার আল্লাহ তালা এমন মজেজা দিয়েছিলেন তিনি কোন লোহাকে হাতে নিলে ওই लोहाটা নরম হয়ে যেত लोहा গলে যেত সুবহানাল্লাহ বলুন হযরতি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তার সামনে কোন জন্মান্ধ ব্যক্তিকে আনলে তুমি ওই জন্মান্ধ ব্যক্তির চোখের উপরে হাত বুলিয়ে দিলে সঙ্গে সঙ্গেই ওই ব্যক্তিটা তার দৃষ্টি ফিরে পেত একটু খুশি সুবহানাল্লাহ বলুন নবী সুলাইমান আলাইহিস সালাম কে আমার আল্লাহ গোটা مخلوقاتের ভাষা বোঝার মতো ক্ষমতা দিয়েছিলেন তিনি কোনো জায়গাতে যাওয়ার জন্য তার তক্তাটাকে হাওয়ার উপরে ভাসিয়ে দিতেন তিনি হাওয়াকে নির্দেশ করতেন হাওয়া তার তক্তাটা নিয়ে চলে যেত এটা ছিল তার মুজেজা নবী মুসলাম সাল্লামকে আমার আল্লাহ একটা বিশেষ লাঠি দিয়েছিলেন যেটা কখনো সাপে পরিণত হতো কখনো গাছে পরিণত হতো কখনো বা হিংস্র জন্তুতে পরিণত হতো এগুলো আমাদের জানা বিষয় বাহারে কুলজুমে সাল্লাম যখন লাঠি ফেললেন ফেরাউন যখন তার লোকজন নিয়ে আল্লাহ নবী মুসা সাল্লামকে ধাওয়া করলো নবী মুসা সাল্লাম তার লাঠিটাকে বাহারে কুলজুমে ফেললেন কেউ বা বলে নীল দড়িয়াই কোথায় তো সেখানে আমার আল্লাহ তালা আলাদা আলাদা বারোটি রাস্তা করে দিলেন সুহান আল্লাহ বলুন কটি রাস্তা বারোটি কেন মুসাল্লামের সঙ্গী যারা ছিল মুসাল্লামের সম্পদের মানুষটা ছিল বারোটা দলে বিভক্ত কটা দলে বারোটা তাই ওই বারোটি দলের মানুষদেরকে যাওয়ার জন্য নদী পারাপার করার জন্য আমার আল্লাহ আলাদা আলাদা রাস্তা তৈরি করে দিলেন সুহান আল্লাহ বলুন আমার আল্লাহ পাক আল্লাহ যত নবীকে যত রকমের মোচেজা দিয়েছেন সমস্ত নবীর ভিতরে যে মচেজা ছিল আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাম জনাবে মোহাম্মাদ রসুল আল্লাহ সাল্লাল্লা ও কে আমার আল্লাহ ফাক আল্লাহ তাআলা সমস্ত নবীর মজেজা গুলো আমার নবী খেদান করলেন সমস্ত নবীদের মজে যা গোল আমার আমি আল্লাহ তালা আমার আপনার নবীকে দিয়েছেন শুধু তাই নয় বড় অন্যান্য নবীদের ভিতরে যত মজে যা ছিল ওই মজে যার সাথে সাথে আমার আলামিন আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী নবী মোহাম্মাদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইমা সাল্লাম কে আমার আল্লাহ আল্লাহ তালা সমস্ত নবীদের মজে যা সহ আরো বহু মজে যা বাড়িয়ে দিলেন একটু খুশি সুহানল্লা বলি নবী সালসাল্লাম তিনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারে আল্লাহ তালার হুকুমে নবী মু সাল্লা তিনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারেন আমার আল্লাহ তালার হুকুমে আর পাক কবুল আলমেল হাবিব তিনি বলেন আমার আব্বুল আলামিন আল্লাহ তাআলা কুনতু আউয়ালুল আমবিয়াই ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাসি আমার আব্বুল আলামিন আল্লাহ তাআলা আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে প্রথম নবী রূপে সৃষ্টি করেছে সুবহানাল্লাহ বলুন ওয়া আখিরাহুম ফিল বাসি তবে দুনিয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সবার শেষে পাঠিয়ে দিয়েছে রাসূল বলেন কুনতু আউওয়ালুল আমবিয়াই ফিল খালকি আমি আমার আল্লাহ তালার কাছে নবী রূপে সবার আগে সৃষ্টি হয়েছি সুবহানাল্লাহ বলুন ওয়া আখিরহুম ফিল বাসি তবে আমি পৃথিবীতে নবী রূপে এসেছি সবার পরে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ মাতা আজেবা মাতা ওয়াজাবাত লাকা নবুওয়াহ

তো অন্য অন্য নবীদেরকে আমার আল্লাহ যে মজিজাগুলো দিয়েছেন আমার আপনার নবীকে ওই মুজিজা আল্লাহ দেবেন না দেবেন না দিয়েছেন তো অবশ্যই আরও মজিজা বাড়ি দিয়েছেন তো আল্লাহ রসূস সাল্লাল্লা সাল্লাম যে হাদিসটাকে বললেন ওই আগন্তুক ব্যক্তিকে ওই সাহাবিকে তোমার বাবা মা যেখানে আমার বাবা মা সেখানে ওই হাদিসটা পরবর্তী একটা হাদিস দিয়ে মানসুক হয়ে যাচ্ছে হাদিসটা কি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের বিবি আমাদের সকলের মা জননী উম্মাতুল মমিনিন হজরত আয়েশা সিদ্ধি করা দিয়ে আল্লাহ উতালা আমাদের সকলে মা জননী আম্মা জানাই সে সিদ্দিকার দিয়া না বলেন এক তারিখে দয়ার হাবীব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম আমাদিগকে নিয়ে আমাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম রাস্তা দিয়ে তিনি চলতে লেগেছেন আল্লাহ রসুল সাল্লাম চলতে চলতে নবী আমার একটা জায়গা দেশে পৌঁছে গেলেন ওই জায়গাটার নাম হল হুজুন কি নাম হুজুল আল্লাহ রসুল হুজুর নামক একটা জায়গাতে পৌঁছালেন রসুল হুজুর নামক জায়গায় পৌঁছানোর পরে আল্লাহ রসুল বাহন থেকে নেমে পড়লেন রসুল বাহন থেকে নামলেন আর বাহনের লাগামটা আমি আয়েশা আমার হাতে ধরিয়ে দিলেন আমি বাহনের লাগাম ধরে থাকলাম আল্লাহ রসুল সাল্লামের চেহারা ছিল মলিন রসুলের মনে ছিল একটা যন্ত্রণ একটা কষ্ট একটা দুঃখ এই মলিন চেহারা নিয়ে আল্লাহ রসুল সাল্লাম আমাকে ওই হুজুর নামক জায়গাতে একটা জায়গায় তার বাহনের লাগামটা আমাকে ধরিয়ে দিয়ে রসুল চললেন কিছুটা সময় পার হয়ে গেল আল্লাহ রসুল সাল্লাম কিছুটা সময় পার করিয়ে আবার আমার কাছে ফিরে এলেন রাসুল পরবর্তীতে যখন আমার কাছে ফিরলেন তখন আমি দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে উজ্জ্বলতা সুবহানাল্লাহ বলুন আল্লাহ রাসুলের চেহারার ভিতরে একটা সক্তি শান্তি আম্মা জানাইয়াশা বলেন আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিগ্যাশা করলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই হুজুর নামক জায়গাতে আপনি যখন আমাকে আপনার বাহনের ওই এলাকামটা আমার হাতে ধরিয়ে দিয়ে আপনি এই জায়গা থেকে চলে গেলেন আপনি যখন চলে যাচ্ছিলেন তখন আপনার চার আর ছিল দিয়েছিল একটা কষ্টের স্থাপ ছিল তারপরে কিছুটা সময় পেরিয়ে আপনি যখন আমার কাছে ফিরে এলেন আমি লক্ষ্য করলাম আপনার চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা আপনি স্বস্তিতে বা শান্তিতে হাবিবালের ভিতরে কি ঘটনা ঘটল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আমাদের সকলের মা জরুনি উম্মাতুল মমিনি নজরতে আল্লাহ কে ডেকে বললেন ও আমার বিবি আইসা এই হুজুর নামক জায়গাতে আমার মা ইন্তেকাল করেছিলেন এই হুজুর নামক জায়গাতে আমার মা আমি যখন এই হুজুর নামক জায়গাটার পাশ দিয়ে যাই আমার মায়ের কথা আমার মনে পড়ে গেল আমি আমার মায়ের কবরের কাছে চলে গেলাম সুহার আল্লাহ বলুন আমি আমার মায়ের কবরের কাছে পৌঁছে আমার আমি যে প্রার্থনা করলাম ওর রব্বুল আমি আল্লাহ আপনি আমার মায়ের জন্য আমার মায়ের জান ফেরত দিন আমার মায়ের হায়াত আপনি ফেরত দিন আমি আমার মায়ের কাছে আমি কলেমার দাওয়াত দিতে চাই সুহান আল্লাহ বলুন বিবি সাব আমার আব্বুল আলমী আল্লাহ তিনি আমার দোয়াকে কবুল করে নিলেন সুবাহান আল্লাহ বলুন আমার আব্বুল আলমিন আল্লাহ তালা আমার দোয়াকে কবুল করে নিয়ে আমার মা জননীর জন্য তার হায়াত ফেরত দিলেন তার জীবন ফেরত দিলেন আমি আমার মায়ের কাছে আমি কালিমার দাওয়াত দিলাম সুহান আল্লাহ বলুন আমি আমার মায়ের কাছে দাওয়াত দিলাম আমার আব্বুল আলামিন আল্লাহ হলেন এক আমার আল্লাহ তালার কোন শরিক নাই আর আমি মোহাম্মদ সাল্লাহাম আমি আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত পায়গম্বার আমার মা জননীর কাছে যখন আমি কালেমা দাওয়াত দিলাম আমার মা জননী আমার কাছ থেকে কালেমা দাওয়াত পরে তিনি ওই কলেমা স্বীকৃতি দিয়ে আমার মা জননী তিনি একজন মমিন মুসলমানে পরিণত হয়ে গেলেন সুহান আল্লাহ বলুন আল্লাহ রসুল বলেন আইস আমার মা জননী করে মা স্বীকৃতি দিলেন আল্লাহ আকবার বলুন আমার মা জননী করে মা স্বীকৃতি দেওয়ার জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তালা আমার মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিলেন সুবহানাল্লাহ একটু বলি একটু চাবাজে সুবহানাল্লাহ বলি সবাই মিলে আগের হাদিসটা এই পরের হাদিস দিয়ে কি হয় মানসুক হয় এখন আপনি বলুন রসুলের বাবা মা জান্নাতি না জাহান্নামি জান্নাতি এটা রসুলের মজে যা এটা রসুলের মজে যা আল্লাহ রসুল এখন যদি আপনি বলেন ওই আমি তো আমার বাবা মায়ের কবরের কাছে গিয়ে এরকম করলে তো হবে না ভাই আপনি কার সঙ্গে কাত্রনা করছেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই তানার গোটা মাহরুকাতের ভিতরে রসুলের নূরটাকে আমার আল্লাহ প্রথম সৃষ্টি করলেন তো আমরা কার সঙ্গে কাতলোনা করছি ফতোয়াই স্বামীর ভিতরে আল্লাহ রসুল সাল্লামের বাবা মা জান্নাতি এর অসংখ্য প্রমাণ দেওয়া আছে আল্লাহ আকবর একটু বলি আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম আমার বক্তৃতা একবারে শুরুতে আমি আল্লাহ আপনাদেরকে পাঠ করে শুনিয়েছিলাম আমি আপনার কাছে চারটি ব্যাপারে আশ্রয় প্রার্থনা করছি কে বললেন কটা ব্যাপারে চারটি ব্যাপারে আল্লাহ আমি আপনার কাছে চারটি ব্যাপারে আশ্রয় প্রার্থনা করছি তার ভিতরে প্রথম যে কথাটি বললেন মিনি ইলমিন ইলমের ব্যাপারে ওই ব্যাপারে লাইয়ান যে এলেম যে বিদ্যা কোন প্রকার কাজে আসে না তো রসুল বললেন আল্লাহ আমি আপনার কাছে চারটি বিষয়ে আশ্রয় প্রার্থনা করছি তার ভিতর থেকে রসুল নাম্বার ওয়ান বললেন আল্লাহ আমি ওই এলেম থেকে ওই বিদ্যা থেকে ওই শিক্ষা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যে শিক্ষাটা আমার জন্য উপকারে আসে না তাহলে যে শিক্ষাটা আমার জন্য উপকারে আসবে আমার জন্য কাজে আসবে রসুরের ওই হাদিসটাকে অন্যভাবে ঘুরিয়ে মানে করলে তো এটাই দাঁড়াই যে আল্লাহ পাকের কাছে আল্লাহ রসুল প্রার্থনা করলেন আল্লাহ আপনি আমাকে ওই এলেমটা দেন না যে এলেমটা আমার জন্য কোন উপকারে আসবে না তাহলে হয় আল্লাহ আপনি আমাকে সেই বিদ্যা দেন যেটা আমার জন্য উপকারে আসবে শিক্ষা বিভিন্ন রকমের আছে মহামানব মুফতি সাহেব হুজুর আপনাদের কাছে কিন্তু ওগুলোই এক একটা করে বলছিলেন কিছু শিক্ষা আছে যেগুলো আমাদের জন্য ফরজ রসুল বললেন তাল্লা বলি আল্লাহ কুল্লি মুসলিম প্রত্যেকটা মুসলমানের জন্য বিদ্যা অর্জন করা ফরজ বিদ্যা অর্জন করা অত্যাবশ্যক তো প্রত্যেকটা মুসলমানের জন্য বিদ্যা অর্জন করা ফরজ অত্যাবশ্যক আবার তো রসুল এটাও বললেন আল্লাহ আপনি আমাকে আমি ওই বিদ্যা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যে বিদ্যাটা আমার জন্য কোনো উপকারে আসবে না কোনো কাজে লাগবে না তালে তো আমাকে বুঝতে হয় যে বিদ্যাটা উপকারে আসবে যে বিদ্যাটা কাজে আসবে ওই বিদ্যাটা প্রকৃত কাজে লাগা মানে যেটা আমার রবকে আমার সৃষ্টি কর্তাকে আমার খালিককে আমার মালিককে আমার আইন দাতাকে আমার বিধান দাতাকে আমাকে জান্নাতে নিতে পারেন কে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারেন কে যে বিদ্যা আমাকে এটা বুঝতে সাহায্য করে যে বিদ্যা আমাকে যাহান নাম থেকে বাঁচাতে পারে জান্নাতে নিতে সাহায্য করে এটাই বিদ্যা নয়। যেটা কোরআন থেকে আমরা স্পষ্টত পাই যদিও মানুষের প্রয়োজনের তাগিদে মানুষের প্রয়োজনের তাগিদে যদি কোনো মানুষ শিক্ষা অর্জন করে যেগুলো আমাদের কাছে একেবারে সরাসরি জেনারেল শিক্ষা মনে হবে তার ভিতর দিয়েও কিন্তু সব পাওয়া যাবে যাবে আজকে যদি আমাদের ঘরে একটা মেয়ে একেবারে পরিপূর্ণ পর্দা পুশিদার ভিতরে থেকে মেডিকেল সাইন্স নিয়ে পড়াশোনা করে তাহলে ওই মেয়েটার দ্বারা হাজারো মুসলিম ঘরের মায়েদের इज्जत সম্মান বাঁচবে তো যদি আমার টেন্ডেন্সি থাকে এটা আমার মাথার ভিতরে থাকে এটা যে আমি এই মেডিকেল সাইন্স নিয়ে পড়াশোনা করছি আমি নিজে পর্দা পুশিদার ভিতরে থাকব এবং আমার জাতির আমার সম্প্রদায়ের আমার মায়েদের আমার বোনেদের ইজ্জত সম্মান রক্ষা করব। এর ভিতরে সবাব মিলবে না মিলবে না অবশ্যই মিলবে একটু তকবির দিন না একটু উচ্চ আওয়াজে বলুন না রাই থাকে বীর মহামান্য মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বলুন জিন্দাবাদ মহামান্য মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বলুন জিন্দাবাদ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মগরিবি বঙ্গাল আঞ্জুমানে ও নারাই তাকবীর আলহামদুলিল্লাহ হুজুর এসেছেন আলোচনা করবেন আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন ইতিবিক্ষিত যা দুটো একটি কথা বলেছি আমার বলা বোঝানোর উদ্দেশ্য ছিল একটাই যে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি করার উদ্দেশ্যই হলো আল্লাহ রাসূল যে দোয়াটা করেছেন আল্লাহ আপনি আমাকে ওই চারটি বিষয় থেকে বাঁচান আমি ওই চারটি বিষয় থেকে আপনার কাছে আশ্রয় চাইছি তার নাম্বার বললেন মিন লা আল্লাহ ওই থেকে আপনি আমাকে হেফাজত করুন লা যা আমার জন্য কোনো কাজে আসবে না কোনো উপকারে আসবে না সুতরাং আমরা আমাদের প্রয়োজনে আসে কাজে আসে আল্লাহ এমন বিদ্যা অর্জন করার মতো সুযোগ বা তৌফিক